আজকে ইউটিউবে বিভিন্ন সংবাদ চ্যানেলের সংবাদ দেখার সময় বাংলাদেশের একটি মূলধারা সংবাদ মাধ্যম, গণমাধ্যম এটিএন নিউজের একটি সংবাদে আমার চোখ আটকে গেল। সংবাদটি খুবই একটা ভয়ের সংবাদ, খুবই একটা আতঙ্কের সংবাদ বাংলাদেশের জন্য। তো এই সংবাদটি অন্য সবার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে একটু ভয়ের লেগেছে, সেজন্য একটু আপনাদের সবার কাছে শেয়ার করি সংবাদটি।
এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था। इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার। এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं। ये घुसपैठिए और कट्टरपंथी।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন। যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপির মিত্র দলের এই নেতা দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না।
इंडिया के सहारे, त्रिपुरा के सहारे, अगर त्रिपुरा नहीं होता तो मुक्ति वाहिनी नहीं होता। लेकिन
শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে প্রদ্যোৎ কিশোর বলেন, বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের বন্ধুত্ব নেই। যদি বাংলাদেশিরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারে তাহলে মনে করিয়ে দিতে চান, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে।
हम चुप रहे क्योंकि शेख हसीना, मुजीबुर रहमान हमारा हिंदुस्तान का दोस्त था, इसके लिए हम चुप रहे। लेकिन अब दोस्त बांग्लादेश छोड़कर चला गया।
ভারতীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, দাবি করছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে, তাই সবাইকে সচেতন থাকতে হবে।
आप लोग अपना ये जो हथियार है वापस घर के अंदर रख दो। नेक्स्ट टाइम आप अगर हमारे माइनॉरिटीज के खिलाफ आप कुछ करते हैं, क्रिश्चियन हो जो गिरजा में पूजा करता है, बुद्धिस्ट हो जो बुद्ध भगवान का प्रार्थना करता है, हिंदू हो, तिपरासा हिंदू हो या बंगाली हिंदू हो, जो पूजा करता है मां काली का, उसको भी अगर आपने एक बार छू के देखा तो हमको भी विचार करना पड़ेगा।
প্রদ্যোৎ কিশোর আরও বলেন, ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি, কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না।
मुसलमान भी आज त्रिपुरा में हमारा जो मूर्ति है उसका रक्षा करता है और राजबाड़ी में भी नमाज पढ़ा जाता है। ये हमारा कल्चर है।
মূলত বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ২৬ সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা। সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা।
সংবাদে যেটা আমরা শুনলাম সেটা হচ্ছে ভারতের বর্তমান যে ক্ষমতাসীন সরকার, বিজেপি সরকার, তাদের একজন এখানে তাদের ঘনিষ্ঠ মিত্র এবং যেটাকে বলা হয় তারা যে কোয়ালিশন সরকার গঠন করেছে, সেই কোয়ালিশন সরকারের একজন ঘনিষ্ঠ ব্যক্তিত্ব, তিনি বাংলাদেশকে ভেঙে আরেকটি রাষ্ট্র গঠনের হুমকি দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে আমরা পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ করেছি এবং বাংলাদেশকে ভেঙে আরেকটি রাষ্ট্র করার মতো পাওয়ার, ক্ষমতা তাদের রয়েছে। এটা আমরা সকলেই জানি যে স্বাধীনতা যুদ্ধের সময়ে বাংলাদেশকে ভারত সমর্থন দিয়েছিল, কিন্তু এতদিন তারা বলতেন যে তারা বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সাপোর্ট দিয়েছে, কিন্তু আজকে তিনি একটা জিনিস স্বীকার করেছেন যে তারা পাকিস্তান রাষ্ট্রকে ভেঙেছেন। তো এখানে পাকিস্তান অবশ্যই প্রতিবাদ জানাতে পারে যে পাকিস্তানকে ভাঙার যে এটা একটা রাষ্ট্রকে ভাঙার অবশ্যই সেটা একটি ষড়যন্ত্রমূলক কাজ এবং সেই ষড়যন্ত্র এবং তারা এখানে সরাসরি এখানে সে মুখে স্বীকার করেছে। এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশ যদি ভারতকে হুমকি দেয় যে ভারতকে আমরা ভেঙে আলাদা আলাদা করে ফেলবো, সেটা নিছক হুমকি হতে পারে। কিন্তু যদি ভারতের মতো কোনো শক্তিশালী রাষ্ট্র, পাওয়ারফুল রাষ্ট্র যদি বাংলাদেশকে ভাঙার হুমকি দেয়, তাহলে সেটা কিন্তু নিছক হুমকি নয়, এটাকে অবশ্যই সিরিয়াসলি দেখতে হবে এবং এটাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখতে হবে। কারণ তারা যেহেতু সকল দিক থেকে অর্থনৈতিক, সামরিক সকল শক্তিতেই শক্তিশালী, সুতরাং একটি ছোট দেশকে যখন বড় কোনো দেশ হুমকি দিবে তখন সেটাকে অবশ্যই হুমকি হিসেবে দেখার পাশাপাশি এটাকে ষড়যন্ত্রের জাল হিসেবে দেখতে হবে। কারণ এর আগে আমার ইউটিউব চ্যানেলে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখা যাচ্ছিল যে বাংলাদেশে সেনাবাহিনীর উপরে পাহাড়ের কিছু উপজাতির নারী সেনাবাহিনীর উপরে আক্রমণ করছে লাঠি দিয়ে। তো অনেকেই সেটা ভিন্নভাবে দেখেছেন, কিন্তু বিষয়টি হচ্ছে যে ভিডিওটি কিন্তু খুব এডিট করা নয় এবং অনেকে বলছেন প্রেক্ষাপট ভিন্ন, যাই হোক প্রেক্ষাপট। তো এখানে যদি সেনাবাহিনী কোনো অপরাধ করে থাকে বা যেই অপরাধ করুক, বাংলাদেশের কোনো বাঙালি যদি অপরাধ করে থাকে, সেখানে আপনারা কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন। বাংলাদেশের যে আইন রয়েছে সেই আইনে আপনি মামলা করতে পারবেন তাদের নামে। সেটা না করে সরাসরি একটা বাহিনীর কোনো সদস্যকে সরাসরি আক্রমণ করা, এটা কিন্তু কখনোই সমীচীন নয়। তো আমি সেই ভিডিওতে বলেছিলাম উপজাতি ভাইদের বোনদেরকে যে আপনাদেরকে যদি কেউ ষড়যন্ত্র করে থাকে বা আপনাদেরকে যদি কেউ একটু পিছন থেকে ইন্ধন দিয়ে থাকে, তাহলে অবশ্যই সেই ইন্ধনে আপনারা কান দিবেন না। তো আমি সেই কথাগুলো পড়ার পরেই যে কথাটা আমি বলেছিলাম যে কেউ পিছন থেকে ইন্ধন দিচ্ছে, ষড়যন্ত্র করছে, কেউ এই পাহাড়ি জনগণকে উত্তেজিত করে দিচ্ছে, তো সেটা কিন্তু এখানে কিছুটা হলেও প্রমাণ পাওয়া গেল আজকে যে এখানে কারা ইন্ধন দিচ্ছে এবং কি কারণে ইন্ধন দিচ্ছে এবং কেন হঠাৎ করে পাহাড়ের পরিস্থিতি এত বেশি উত্তপ্ত হয়ে গেল, কেন পাহাড়ের শান্ত শিষ্ট উপজাতি ভাই বোনেরা হঠাৎ করে এত বেশি উত্তেজিত হয়ে গেল, এত বেশি মারমুখী ভূমিকায় গেল, যেখানে তারা দেশের বাহিনীর উপরে সরাসরি আক্রমণ করছে। তো কে ষড়যন্ত্র করছে, কোথা থেকে ষড়যন্ত্র আসছে, কিসের ষড়যন্ত্র এটা, সেটা কিন্তু এই যে ভিডিও আমরা যেটা দেখলাম ভারতের যে একজন নেতার, সেই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে আসলে কারা ষড়যন্ত্র করছে, এই উপজাতিদেরকে নিয়ে কারা বাংলাদেশটাকে অশান্ত করে রেখেছে। আশা করছি সবাই সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পারবেন। এখানে উপজাতি ভাই বোনেরা যে কি চাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। তারপরেও এখানে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমার কাছে আসছে, ঢাকায় এই উপজাতি ভাই বোনের অথবা কোথাও একটা মিটিংয়ে তারা তার দাবি জানাচ্ছিল। সেখানে দাবির মধ্যে ছিল যে কি দাবি সেটা একটু আমরা শুনে দেখি সংক্ষেপে।
শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না। সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
এখানে পাহাড় শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না। সিএসটি আমাদের, আমাদের হতে হবে। এখানে পাহাড়।
তাদের যেটা প্রধান দাবি, সেখানে এই যে যারা আন্দোলনে আসছে তাদের দাবির মধ্যে থেকে যেটা বোঝা যাচ্ছে, তারা যেটা বলছে সেনাবাহিনী সরিয়ে নাও এবং বাঙালিদেরকে, বাংলাদেশের মানুষ যারা বাঙালি, সেই বাঙালিদেরকে সরিয়ে নাও। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীকে যদি সরিয়ে নেওয়া হয় তাহলে কি পরিস্থিতি শান্ত হবে? এবং বাঙালিদেরকে সরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে কেন? কারণ বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন সার্বভৌম একটি দেশ এবং এই বাংলাদেশের সীমানায় যারা বসবাস করে তারা হচ্ছে বাংলাদেশের নাগরিক। সুতরাং পাহাড়ের যারা জনগোষ্ঠী রয়েছে, বিশেষ করে যারা উপজাতি জনগোষ্ঠী, তারা কিন্তু আমরা দেখেছি ঢাকায় বসবাস করছে, তারা কিন্তু চাকরি করছে, চাকরির সুবাদে তারা বিভিন্ন জায়গায় গিয়ে বসবাস করতে পারছে। যেহেতু তারা উপজাতি হয়ে নিজেদেরকে বাঙালি স্বীকার করতে চায় না, বাঙালি হিসেবে পরিচয় দিতে চায় না, তারপরেও আপনারা কিন্তু বাঙালি হিসেবে পরিচয় না দিলেও বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদের জন্য বিভিন্ন জায়গায় চাকরির ভালো ভালো পদে কিন্তু আপনারা রয়েছেন। আপনাদের শুধু ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সকল সরকার একজন মন্ত্রী কিন্তু সবসময় বরাদ্দ রাখেন। তো যেহেতু এত বড় বড় সুযোগ সুবিধা দেওয়ার পরেও আপনারা বলছেন বাঙালিদেরকে সরিয়ে নিতে হবে, একটা দেশ, যে দেশের একটা বাংলাদেশ নামে একটি রাষ্ট্র, যেখানে বাংলাদেশি মানুষ তার ওই যে সার্বভৌম এরিয়া রয়েছে সেই এরিয়ার যে কোনো জায়গায় সে বসবাস করার অধিকার রাখে, তাহলে কেন পাহাড়ে তারা বসবাস করতে পারবে না? যদি এক্ষেত্রে কোনো ধরনের আইনি ব্যাখ্যা থাকে তো সেটাও কিন্তু অবশ্যই যুক্তি সহকারে সরকারের কাছে আপনারা উপস্থাপন করতে পারেন, এভাবে হামলা মামলা না করে। আর সেনাবাহিনী ওখান থেকে সরিয়ে নিলে যেটা হবে, অনেক আগে আমি এটা নিয়ে আরও পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আমার বংশের কিছু লোকজন এই পার্বত্য এলাকায় বসবাস করতো, তাদেরও ওখানে কার্ড ছিল। আগে আমরা যেটা জানতাম ওখানে জমির দলিল দেওয়া হয় না, কার্ড দেওয়া হয় একটা, সম্ভবত যতটুকু আমি যদি ভুল বলে না থাকি আগে দেওয়া হতো, এখন হয়তো পরিস্থিতি বা আইন পরিবর্তন হয়েছে। তো সেই সময় একটা সময় যখন শান্তিরক্ষী বাহিনী, যে শান্তি বাহিনী ছিল পাহাড়ে, এই যে পাহাড়ের শান্তি বাহিনী যে বাঙালিরা ওখানে বসবাস করতে গিয়েছিল, বাংলাদেশের মানুষ উপজাতি ভিন্ন বা উপজাতি ছাড়া, that means মুসলিম জনগোষ্ঠী, তাদেরকে ওখানে প্রচণ্ড পরিমাণে আক্রমণ করা হতো এবং মেরে মেরে তাদের লাশ কাপ্তাই নদীতে ভাসিয়ে দেওয়া হতো। এরকম একটা ঘটনাও এর আগে ঘটেছিল। তো এই জন্য যেহেতু এই সেনাবাহিনী যদি ওখানে না থাকে তাহলে এই ধরনের ঘটনা ঘটবে। সুতরাং সরকার ওখানে সেনাবাহিনী দিয়েছে, পরিবেশ পরিস্থিতি উন্নত হয়েছে আগের চেয়ে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আগের চেয়ে ভালো হয়েছে। সুতরাং যদি আবার দেওয়া হয় তাহলে যে কাজটি হবে সেটা হচ্ছে আগে যেরকম বাঙালিদেরকে ওখানে মেরে ফেলে রাখা হতো, আবারও সেরকম ফেলে রাখা হবে। এবং বলা হচ্ছে যে এই অঞ্চলে কোনো সন্ত্রাসী গোষ্ঠী নেই। সন্ত্রাসী গোষ্ঠী নেই এটা আসলে বললে ভুল হবে। এবং যে ভারতীয় নেতা এখানে থ্রেট দিয়েছেন বাংলাদেশকে ভেঙে নতুন রাষ্ট্র গঠন করার, তারা যে আসলে এই কার্যক্রমটি শুরু করে দিয়েছেন অলরেডি, সেটা আমরা বুঝতে পারি। কারণ পাহাড়ে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের কাছে অস্ত্র রয়েছে এবং একজন আদিবাসী ভাই এর আগে বলেছিলেন যে পাহাড়ের কোনো মানুষের কাছে অস্ত্র নেই। একটা ভিডিও আমার কাছে আসছে, সংক্ষিপ্ত একটি ভিডিও ছোট, যেখানে দেখা যাচ্ছে একটা বাচ্চা ছেলে 15 বছর থেকে 16 বছর বয়স হবে, এর চেয়ে বেশি কখনোই হবে না, তাকে আমরা শিশু হিসেবে জানি। সেই শিশু ছেলের হাতে অস্ত্র, এবং সেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছি, যে আপনারা দেখবেন যে এই ছেলেটি অস্ত্র নিয়ে রাস্তা পার হচ্ছে, সেই অবস্থায় কেউ একজন ভিডিও করেছে এবং সে গিয়ে কোনো একজন ব্যক্তির সাথে সে হাত মিলাচ্ছে। এই যে ছেলেটি এখানে পাহাড়ের যে জায়গাটি, এটা অবশ্যই অন্য কোনো দেশ নয়, এটা মণিপুর নয়, ত্রিপুরা নয় বা মায়ানমারের নয়। এই ছেলেটি যেখানে জায়গাটি বাংলাদেশেরই পাহাড়ি এলাকার, এবং আসিফ মাহমুদ নামে একটি আইডি থেকে এটি শেয়ার করা হয়েছিল যে এই ছেলেটিকে ধরিয়ে দিতে পারলে পুরস্কার দেওয়া হবে। সুতরাং যদি এটা ভিন্ন দেশে হয় তাহলে অবশ্যই সেটাও আপনারা কমপ্লেন করবেন যেটা ভিন্ন দেশের একটা ভিডিও এখানে শেয়ার করা হয়েছে। যদি সেটা না হয়, এদেশে যদি হয়, তাহলে এই ছেলেটির যে অস্ত্র হাতে রয়েছে সেটা যে প্রমাণ হয় যে পাহাড়ের জনগোষ্ঠীর হাতে প্রচুর পরিমাণে অস্ত্র রয়েছে এবং সেই অস্ত্র দিয়ে তারা বাঙালিদেরকে, বাংলাদেশের মানুষকে যে কোনো সময় হামলা করতে পারে, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটাতে পারে। এবং ভারতের নেতা এই জন্যই থ্রেট দিয়েছেন, এই জন্যই হুমকি দিয়েছেন যে বাংলাদেশকে ভেঙে তারা আলাদা করবেন। কারণ অলরেডি এই ছোট বাচ্চার হাতে যেহেতু অস্ত্র দেখা যাচ্ছে, তার মানে আমরা এর আগে দেখেছিলাম যে কুকি চিন নামে পাহাড়ি এক সন্ত্রাসী গোষ্ঠী হামলা করেছিল একবারে, ইত্যাদি ইত্যাদি। এই যে পাহাড়ি জনগোষ্ঠীর হাতে অস্ত্র রয়েছে তার একটা প্রমাণ আমরা এখানে দেখলাম। সুতরাং যিনি থ্রেট দিয়েছেন অবশ্যই বাংলাদেশ সরকারকে বলবো, যারা এখন দেশের পরিচালনায় রয়েছে, বিষয়টি সিরিয়াসলি দেখার জন্য এবং আমাদের রাষ্ট্র একটা সার্বভৌম স্বাধীন রাষ্ট্রকে ভেঙে আলাদা রাষ্ট্র গঠন করার যে হুমকি যারা দিতে পারে, তারা বন্ধু হতে পারে না শত্রু হতে পারে, সেটা সবার বিবেচ্য বিষয় এবং সকলেই আমরা এটা বুঝতে পারি। যারা এই থ্রেটটি দিয়েছেন অবশ্যই থ্রেটটিকে সিরিয়াসলি দেখতে হবে এবং তারা যে কোনো সময় আমাদের উপরে আক্রমণ করতে পারে। সেজন্য আমাদের দেশের যে সকল বাহিনী রয়েছে সকলকে সজাগ থাকতে হবে, পাশাপাশি আমাদের নাগরিকদেরকেও সচেতন থাকতে হবে। এবং এই যে ভারতের যে নেতা, তিনি একটা তার বক্তৃতায় বলেছেন যে এর আগে তারা বাংলাদেশকে কখনো কিছু বলেননি, কারণ এর আগে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এবং শেখ হাসিনার জন্য তারা বাংলাদেশের মানুষকে এর আগে কখনো কিছু বলেননি। আমাদের দেশে এখনও তো কিন্তু শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু পরিবারের লোকজন এখনও আছে, তারা কেউ কেউ হয়তো বা দেশের বাইরে গিয়েছেন, কিন্তু তাদের বংশের সকল লোক তো দেশ ছেড়ে এখনও চলে যাননি, তারা তার দেশে আছেন। এই মুহূর্তে যদি আক্রমণ করা হয় তাহলে যারা এখনও দেশে আছেন তারাও তো আক্রান্ত হবেন। তা এই দেশটাকে ভেঙে যদি একাধিক রাষ্ট্র বানানো হয় তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত বঙ্গবন্ধুর পরিবার হবে, শেখ হাসিনার পরিবার হবে, তার আত্মীয় স্বজন যারাই আছেন, আমরা বাঙালি, বঙ্গবন্ধুর পরিবার যে এই দেশ থেকে আলাদা কেউ, বঙ্গবন্ধুর পরিবার বাঙালি নয় বা ভারতীয়, এরকম তো কেউ কিছু বলতে পারবে না। সুতরাং বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার পরিবারও ক্ষতিগ্রস্ত হবে যদি আমাদের দেশটা অশান্ত হয়, আমাদের দেশটিকে যদি আপনারা আক্রমণ করেন, আমাদের দেশটিকে যদি এরকম পাহাড়ি এলাকায় অস্ত্র সরবরাহ করে যদি আপনারা আমাদের দেশটাকে সহিংস পর্যায়ে নিয়ে যান, তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা চাই না যে আপনি শুধু যে বঙ্গবন্ধু এবং শেখ মুজিবুর রহমান তার কন্যা শেখ হাসিনার রেফারেন্স দিয়েছেন, তারাও চান না যে বাংলাদেশটা ভেঙে আলাদা হয়ে যাবে, কারণ একটি স্বাধীন রাষ্ট্র ভেঙে ফেলার হুমকি আপনারা দিতে পারেন না। আমরা যদি এখানে বলি যে আমরা ভারতকে ভেঙে 29টি প্রদেশকে 29টি রাষ্ট্র করে দিব, এটা অবশ্যই আপনারা ভালোভাবে নেবেন না। সুতরাং আমরাও এটাকে নেগেটিভভাবেই নিব, ভালোভাবে নিব না। এবং সরকারকে বলবো দেশের সকল জনগণ এই বিষয়টি নিয়ে অবশ্যই ভাববে, চিন্তা করবে, সচেতন থাকবে। এবং আমি এখানে যে প্রমাণগুলো দেখালাম যে ভারত পাহাড়ি এলাকার মানুষের হাতে অস্ত্র এসছে এবং এই অস্ত্র কারা দিয়েছে, এটি অবশ্যই তদন্ত করে দেখতে হবে এবং সকলকে এটা নিয়ে ভাবতে হবে। এবং তাদের দাবি যেগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় যে দাবি, পাহাড় থেকে সেনাবাহিনীকে সরাতে হবে। সেনাবাহিনী, কোনো দেশের সেনাবাহিনী কখনোই তার দেশের জনগণের উপরে অত্যাচার করে না। পাহাড়ে যারা রয়েছে জনগোষ্ঠী, তারা সবাই বাংলাদেশের নাগরিক, তাদের উপরে বাংলাদেশের সেনাবাহিনী অত্যাচার করবে এটা ভাবাই যায় না। যদি কোনো তথ্য প্রমাণ থাকে অবশ্যই সেটা নিয়ে আপনি কোর্টে মামলা করতে পারেন, অবশ্যই সেটা বিচার হবে এবং যেই শাস্তি তাদের পাওয়ার যোগ্য, যে অপরাধ তারা করবে সেই অপরাধের শাস্তি পাবে। কিন্তু সেটা না করে একটা স্বাধীন রাষ্ট্রকে ভেঙে আর একটা রাষ্ট্র গঠন করার যে চিন্তা, এটা করা কখনোই উচিত নয়। এটা করলে অবশ্যই রাষ্ট্রদ্রোহিতার অবশ্যই অপরাধে অপরাধী হবেন। সুতরাং আপনাদেরকে বলবো শান্ত থাকার জন্য। যৌক্তিক কোনো দাবি যদি থাকে, আপনারা যদি কোনো অধিকার থেকে বঞ্চিত হন, তাহলে সেটা অবশ্যই সরকারের কাছে দাবি জানাতে পারেন। সরকার অবশ্যই আপনাদের দাবি মেনে নেবে এবং আপনারা দেশের নাগরিক হিসেবে যে সকল অধিকার পাওয়া প্রয়োজন সবগুলো পাবেন। ইতিমধ্যে আপনারা অনেক অধিকার পাচ্ছেন। এই যে কী কী অধিকার পাচ্ছেন, কী কী অধিকার পাচ্ছেন না, সেটা নিয়ে পরবর্তীতে আমি আর একটা ভিডিও আলোচনা করব। তো এই যে নেতা হুমকি দিয়েছেন, আজকে আমার আলোচনার মূল বিষয় ছিল সেই হুমকির বিষয়টি। দেশের সরকার সহ সকলকে সচেতনভাবে এই বিষয়টি নিয়ে চিন্তা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব এবং সকলকে সচেতন থাকার জন্যই বলবো। তো এই বিষয়টি আপনারা কে কেমন করে দেখছেন, এটাকে থ্রেট হিসেবে দেখছেন না আসলেই বাস্তব আমাদের দেশটাকে তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতির নেগেটিভ কোনো পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে, সেটা আপনারা কে কোন দৃষ্টিতে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।